ঠিক আছে, 7 কিলো ওজনের মাছ আছে।
বাহ,
তারক কি প্রতি বছর ফার্স্ট প্রাইজ নিয়ে যাবে? এবার তারক ফার্স্ট প্রাইজ দেওয়া হবে না। আগের বার উনি চলে গেছে একদিন মাছ ধরে।
দেখো দেখো দেখো, নিচে রাখো।
দেখতে পাচ্ছি না আমি।
এবার ওজনটা করে নেওয়া যাক। 5 কিলো 480 গ্রাম।
5 কিলো 480 গ্রাম। তুলে নাও, তুলে নাও, রাখো খাতা নাও।
আগের দিন আলাদা। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্কের পুকুর। 18/7/2024 প্রতিযোগিতার দ্বিতীয় দিন। 4000 টাকার বিনিময়ে এখানে 3টি করে ছিপ ফেলা যায়, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা প্রতিযোগিতা সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিতে পারেন। আজ 17 জন মতো শিকারী এই পুকুরে এসেছিলেন, লটারি করে বসেন। আজকে এই পুকুরে 6টি সিট বাদে বাকিরা কম কেউ বেশি এরকমই মাছ পেয়েছেন, কেউ 4-5টি করেও মাছ পেয়েছেন। তবে মাছের ওজন বেশ ভালো। তবে 15, 16, 17 এই সিটগুলিতে বাটা, লাইলনটিকা ও ছোট রুই মাছের জ্বালাতন দেখা গেছে। বাকি সিটে একটু একটু জ্বালাতন করলেও এই সিটগুলিতে বেশি দেখা যায়। বেলার শেষে 4 জন শিকারীর মাছের ওজন নেওয়া হয়। আজ 5 নম্বর সিটের মাছ প্রথম স্থান অধিকার করে। নয়নদা আজ সর্বমোট মাছ হিসাবে তৃতীয় স্থানে পৌঁছায়। মাছের ওজন নেওয়া ও নাম লিপিবদ্ধ করা সবটাই তুলে ধরেছি, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন পুকুরের কী অবস্থা এবং কীরকম ধরনের মাছ খাচ্ছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন পুকুর সম্পর্কে। আচ্ছা ঠিক আছে, একটু জালটাও দেখে নাই।
কিচ্ছু হবে না, দে ঢুকতে দে। আয় চলে আয়, চলে আয়, কিচ্ছু হবে না, চলে আয়। মুখটা দিয়ে দে, ঢুকতে দে, ব্যাস।
ব্যাস, দেখে একটু উঁচু করো। হ্যাঁ ঠিক আছে, যে কটা মাছ খেয়েছে মোটামুটি খারাপ সাইজ না, সব সাইজই ভালো। এরম যদি প্রতি সিটে, এরা হচ্ছে 5 নম্বর সিটের জায়েন্ট কাতলা। ভালো করে ধরো দেখি, দেখি একটু ভাই, তোমরা একটু সরো।
এরকম মাছ আরো অনেক আছে, 7 কিলো ওজনের মাছ আছে।
বাহ,
তারক কি প্রতি বছর ফার্স্ট প্রাইজ নিয়ে যাবে? এবার তারক ফার্স্ট প্রাইজ দেওয়া হবে না। আগের বার উনি চলে গেছে একদিন মাছ ধরে।
দেখো দেখো দেখো, নিচে রাখো।
দেখতে পাচ্ছি না আমি।
এবার ওজনটা করে নেওয়া যাক। আর বাকি মাছ এই হয়েছে, ঠিক আছে, একটা যা হয়েছে ওতেই কাফি।
মাইনাস করো, সবুজটা দেবো।
মাইনাস করো।
ওটা না, লাস্টেরটা।
হ্যাঁ জিরো। মাছ নিয়ে এসো,
আগে বড় মালটা মারো।
মাছ নিয়ে আসো।
সব খাতাটা নিয়ে এসো এখানে।
সরে যাও। 5 কিলো
5 কিলো 490 গ্রাম। দাঁড়াও,
480, 5 কিলো 480 গ্রাম,
5 কিলো 480 গ্রাম। তুলে নাও, তুলে নাও, রাখো খাতা নাও, আমি বলে দিচ্ছি।
5 কিলো 480 টপকে গেছে। হ্যাঁ এখন
দাঁড়াও, সিট নাম্বার কত আছে?
সিট নম্বর 5, 5।
5।
আমরা বসছিলাম, 18 বসছিলাম।
আমরা 18 বসেছিল।
যেটাই বলো সেটাই বলো।
5 নম্বর, 5 নম্বর।
5 নম্বর সিট এখানে নেই তো।
18 18 18 18 18 18 18।
ভুলভাল কেন বলছো, ফালতু ফালতু। স্লিপটা দাও।
সরি নাও, মাছটা সরি নাও।
টোটাল মাছ নিয়ে এসো, টোটাল মাছ নিয়ে এসো,
আচ্ছা, এটা এর মধ্যে রাখো, এটা এর মধ্যে, এটা এর মধ্যে রাখো, এটা এর মধ্যেই রাখো।
টোটাল মাছ নিয়ে এসো।
পরে আর দেখা যাবে।
5 কিলো 480 গ্রাম।
দেখলি
দাঁড়াও, টোটাল মাছ কই তোমাদের? টোটাল মাছটা আগে নিয়ে এসো, এটা না।
18 নম্বর সিট পেয়েছো তো এখানে? লাল গাড়িটা নাও, লাল গাড়িটা নাও, লাল গাড়ি নাও, হ্যাঁ লাল গাড়ি নাও, যাও যাও।
সমেত চাপালে আবার তোমার 200 গ্রাম কাটা যাবে।
চাপাবে, আমি কমিয়ে দেবো, 2 গ্রাম বাদ দিয়ে দেবো, কাটাও।
হ্যাঁ, 200 গ্রাম বাদ যাবে। ও হয়নি, ছেড়ে দাও, ওইটাই দেখো। ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, এমনি ওই নেট শুদ্ধই ছাড়ো। 17 কিলো 670
না থার্ড পজিশন থাকতে পারে তো, যদি এক ফার্স্ট পজিশন টপকে যায় বলা যায় না।
লেখো।
ওদের লেখা হচ্ছে 17 নম্বর 18 নম্বর সিটে দেখো এখানে।
20 নাম্বার সেট,
কমাবে কমাবে কমাবে, ছেড়ে দাও, নাও নাও নাও, দেখতে থাকবে না,
4 কিলো। আর দেখতে হবে না, টোটাল মাছ দিয়ে দাও, টোটাল মাছ দিয়ে দাও দুটোই।
হবে না হবে না, নেই। না না আরো আছে, সব করে নিয়ে এসো।
ঠিক আছে, তাহলে সব কটা দিয়ে দিন। টোটাল হচ্ছে 18 কিলো 420 টোটাল মাছ। আপনাদের কত?
17 কিলো বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? কেটে
20 নাম্বার সিট, এটা 25 নাম্বার সিট, 19 কিলো, ওই
কত আছে?
19 কিলো 10 গ্রাম।
19 কিলো লেখো।
এখানে তুমি লেখো 18 কিলো 900, 18 কিলো 900। এই নন্দা, নয়নদা এদিকে এসো।
আর কেউ আছে কি?
এই যে আমাদের 20 নাম্বার সিটের নয়নদা আজকে এই মাছ ধরেছে,
আপাতত নয়ন থার্ড পজিশন, আপাতত থার্ড পজিশন আছে।
এখন থার্ড পজিশনে আছে। এই যে সবাই আছে তাদের সঙ্গে, টিম ফুল।
বাবা কেটে গেছে। এম এ দিয়েছি তো।
হ্যাঁ,
মাধব মোবাইল নাম্বার বলো, যাও যাও।
6289039728।
6289039728। স্লিপ হারাবে না, আমি বারবার বলে দিচ্ছি। হ্যাঁ, 5 কেজি 480 গ্রাম লিখে দিলাম। হ্যাঁ, আপাতত ফার্স্ট, আপাতত ফার্স্ট আছো, কিন্তু পরে এখন ফার্স্ট লিখলাম না, সই করে দিলাম আমি আমার এখানে।
এখানে সই করাও, আজকের ডেটটা দিয়ে দাও।
ডেট তো আজকের আছে, সবই দেওয়া আছে।
ডেট দেওয়াই আছে,
হ্যাঁ সই করো তুমি, এক এক করে করে তোমারটাও করে চাপ নিতে পারো, 2 মিনিট কেস না।
এখানে সই করো, এখানে সই করো।
আরে বাড়ি যাবো, আমি দোকান খুলতে যাবো।
এ লাল কালিতে করো,
কার মাল?
একদম দাও, লাগিও না।
ঠিক আছে। এবার নয়নদা, কি নয়ন লিখবো?
নয়নদা
পিআর নামে ছিল।
না, PR PR PR
mobile number বলো
9836।
তোমার নাম্বার।
না, ওর নম্বর
9836
25 20 50।
25 20 50। ওয়েট হয়েছে টোটাল ওয়েট, তাই তো?
টোটাল ওয়েট 18 কিলো
টোটাল ওয়েট কত হয়েছে?
900।
18 কিলো 900।
900।
আপাতত থার্ড, আপাতত থার্ড পজিশন, ঠিক আছে?
সই করাও, সই করাও, সই করাও।
কোথায়?
ওই তো আড্রেসগুলো।
এইখানে আমায়।